যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি চুক্তি করতে যাচ্ছে, যে চুক্তির ধারাগুলো প্রকাশ্যে জানানো হবে না। জানা যায় এতে সামরিক নিরাপত্তা সংক্রান্ত বিষয়ও যুক্ত আছে। এ ধরনের গোপনীয় চুক্তির বিষয়ে নাগরিক হিসেবে আমাদের প্রতিক্রিয়া কি হওয়া উচিত? খুবই গর্হিত একটি বিষয়। এনজিও বেসড এই সরকার এমন অনেক কাজ করছে যে কাজের সমালোচনা আমরা আসলে করতে বাধ্য। সাধারণত পলিটিক্যাল বিষয়গুলোতে আমরা কোনো মন্তব্য পারতপক্ষে করি না, কিন্তু সরকার এমন কিছু উদ্যোগ নিচ্ছে যে উদ্যোগগুলো আমাদের সাথে, অর্থাৎ দেশের মানুষের সাথে কোনো কোনো ক্ষেত্রে বিশ্বাসঘাতকতার সামিল। যেমন জাতিসংঘ মানবাধিকার কমিশনকে ডেকে আনা এখানে, এটা সরকারের রুটিন কাজের মধ্যে পড়ে না এবং একটা ইন্টারিম গভর্নমেন্টের কাজ হয় না। এটা যে কাজগুলো আসলে নির্বাচিত সরকাররা করতে সাহস পাবে না, সেরকম অনেকগুলো কাজ এনজিও এনজিও বেসড এই সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ তারা তলে তলে এই কাজগুলো এখন করিয়ে নিচ্ছে। যেহেতু তাদের জনগণের কাছে জবাবদিহিতা নেই, তারা জনগণের কাছে যেতে হবে না ভোটের জন্য, সো এই চান্সে তারা অনেকগুলো কাজ করে ফেলছে। এই কাজটি অর্থাৎ যুক্তরাষ্ট্রের সাথে এরকম কোনো গোপন চুক্তি করা সেরকম একটি কাজ। জনগণের ট্যাক্সের টাকায় চলা সরকার কোনোভাবেই জনগণের কাছে লুকিয়ে কোনো চুক্তি করতে পারে না। আমি মনে করি এটা গর্হিত কাজ এবং এখান থেকে সরকারের সরে আসা উচিত। হামিদুর রহমান।